Everyone, study with Sonia তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি মুন্ডা বিদ্রোহ থেকে কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো আমাদের পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। তো আমি প্রত্যেকটা টপিক এইভাবে কনসেপ্ট ওয়াইজ পড়াই, তারপরেই আমি তোমাদের জন্য এই সমস্ত বিষয় থেকে কিছু কোয়েশ্চেনও নিয়ে আসি। তো সেরকমই আজকে আমি কিছু কোয়েশ্চেন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দেবে এবং যারা এই চ্যানেলটি প্রতিনিয়ত দেখতে থাকো তারা অবশ্যই চ্যানেলটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং কমেন্ট ও লাইক করতে একদমই ভুলবে না। তো আমার চ্যানেলের নাম হচ্ছে study with Sonia. যদি তোমরা হ্যাশট্যাগ দিয়ে সার্চ করো না, তাহলে খুব সহজেই এই চ্যানেলটিকে তোমরা খুঁজে পেয়ে যাবে এবং যখনই আমি কোনো ভিডিও বানাবো তার নোটিফিকেশান কিন্তু তোমাদের কাছে আগে পৌঁছে যাবে, তাই না? তো চলো আমরা এবার আলোচনা শুরু করব যে কোন কোন প্রশ্নগুলো আমাদের পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট, সেই প্রশ্নগুলো নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। ভারতের প্রাচীনতম আদিবাসী মুন্ডারা কোথায় বসবাস করত? এখানে জিজ্ঞেস করা হচ্ছে যে মুন্ডাদের বাসস্থান কোথায়, অর্থাৎ এই মুন্ডা, তারপরে সাঁওতাল, এই সমস্ত ভিল, এরা কোথায় থাকতো। তো বেসিক্যালি এখানে মুন্ডার সম্পর্কে জিজ্ঞেস করেছে। তো মুন্ডারা থাকতো, আদিবাসী মুন্ডারা ছোটনাগপুর ও তার নিকটবর্তী অঞ্চলে বসবাস করত। কোথায় বসবাস করত? ছোটনাগপুর এবং তার নিকটবর্তী অঞ্চলেই কিন্তু তারা বসবাস করত। ঠিক আছে, এটা মাইন্ডে রেখে দেবে। একবার এই ভিডিওটা যদি তোমরা দু থেকে তিনবার দেখো না, খুব সহজেই এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু মুখস্থ হয়ে যাবে। আর এমনভাবে আমি বানিয়েছি কোয়েশ্চেনগুলো, তোমরা এখান থেকে নোটসও বানিয়ে নিতে পারো। ঠিক আছে, নেক্সট, কার নেতৃত্বে কত খ্রিস্টাব্দ নাগাদ মুন্ডা বিদ্রোহ শুরু হয়েছিল? বিরসা মুন্ডার নেতৃত্বে আদিবাসী মুন্ডারা আঠেরোশো নিরানব্বই থেকে উনিশশো খ্রিস্টাব্দ নাগাদ এই বিদ্রোহ শুরু করেছিল। সালটা সব সময়কার জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। কত খ্রিস্টাব্দ মনে রাখবে, আঠেরোশো নিরানব্বই থেকে উনিশশো খ্রিস্টাব্দ, এটা হচ্ছে এই বিদ্রোহের সময়কাল, অর্থাৎ টাইম পিরিয়ড। এত সময় থেকে এত সময় অবধি এই বিদ্রোহটা হয়েছিল। ঠিক আছে, নেক্সট তিন নাম্বার বলা হচ্ছে যে উলগুলান কি? উলগুলান কি? এটা ঘয় হস্য আছে তোমাদের পাঠ্য বইয়ে। ঠিক আছে, আদিবাসী মুন্ডারা যে মুন্ডা বিদ্রোহ শুরু করেছিল তাকেই উলগুলান বলা হতো। নেক্সট, উলগুলান শব্দের অর্থ কি? এটা ভীষণ ইম্পর্ট্যান্ট, এটা পরীক্ষার জন্য শর্ট কোয়েশ্চেনে দিয়ে দিতে পারে এক নাম্বারের, অথবা এমসিকিউ হিসাবেও পড়তে পারে। ঠিক আছে, তো এটা ভালো করে মনে রাখবে, খুব ইম্পর্ট্যান্ট। তো উলগুলান শব্দের অর্থ হচ্ছে ভয়ঙ্কর বিশৃঙ্খলা। কি? ভয়ঙ্কর বিশৃঙ্খলা বা প্রবল বিক্ষোভ। আসলে মুন্ডাদের ওপরে যে পরিমাণ অত্যাচার করা হয়েছিল সেই অত্যাচার কিন্তু কোনো অংশেই মেনে নেওয়া সম্ভব ছিল না। আর ইনি হলেন সেই বিরসা মুন্ডা, যিনি একজন দারুণ নেতৃত্ব দানের মাধ্যমে এই মুন্ডা বিদ্রোহকে অনেকখানি এগিয়ে নিয়ে গিয়েছিলেন। তো এই মুন্ডা বিদ্রোহ সেই সমস্ত জমিদারদের বিরুদ্ধে বা ইংরেজদের বিরুদ্ধে ছিল যারা চরম অত্যাচার করতো এই মুন্ডাদের ওপর। তো সেই জন্য এই শব্দটাই তারা দিয়েছিল তাদের বিদ্রোহের, এবং এর মানে হচ্ছে ভয়ঙ্কর বিশৃঙ্খলা বা প্রবল বিক্ষোভ। নেক্সট, বিরসা মুন্ডা কোথাকার বাসিন্দা ছিলেন? এরকম কোয়েশ্চেন আসতেই পারে যে বিরসা মুন্ডা কোথায় থাকতেন বা কোথাকার বাসিন্দা ছিলেন। ঠিক আছে, এখানে আমি দুটোই মেনশন করেছি, তার বাবার নাম এবং কোন গ্রাম, দুটোই। উলিহাত গ্রামের বাসিন্দা ছিলেন সুগান মুন্ডা। এই সুগান মুন্ডার ছেলেই হচ্ছে কিন্তু বিরসা মুন্ডা। বিরসা মুন্ডাকে ভালো করে চিনে রাখো, কখনো ভুলবে না। ইনি হচ্ছেন সেই মহান ব্যক্তিত্ব যিনি নিজেকে ভগবান বলে পরিচিতি দিয়েছিলেন। তিনি একটা নিজ ধর্মের প্রচারের কথাও বলেছিলেন। তিনি হচ্ছে বিরসা মুন্ডা। তো বিরসা মুন্ডা কার ছেলে ছিলেন? সুগান মুন্ডার। সুগান মুন্ডার তিনি পুত্র ছিলেন। তার গ্রামের নাম ছিল উলিহাত। ঠিক আছে, এবার আর একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হচ্ছে গয়া মুন্ডা কে ছিলেন? এটা এই কারণে ইম্পর্টেন্ট কারণ মুন্ডা বিদ্রোহে সবসময় কিন্তু আমরা বিরসা মুন্ডার কথা পাই, গয়া মুন্ডাকে কিন্তু আমরা কখনোই দেখতে পাই না। এই জন্য গয়া মুন্ডার যে কথাটা বা পড়াটা সেটা কিন্তু ততটাই ইম্পর্টেন্ট। তার কারণ হচ্ছে ছোট প্রশ্নতে দিয়ে দেবে যে গয়া মুন্ডা কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত, তো এটা যদি মনে রাখতে না পারি তাহলে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে। এবং এনার সম্পর্কে কিছু ডিটেলসে ইনফরমেশনও দিয়ে রেখেছি, দেখো। মুন্ডাদের সেনাদলের একজন সেনাপতি ছিলেন এই গয়া মুন্ডা, এবং তিনি বিরসা মুন্ডার যথেষ্ট অনুগত ছিলেন। অর্থাৎ বিরসা মুন্ডা যদি বলতেন যে আজকে যুদ্ধ করতে হবে, হবে, যদি বলতেন যুদ্ধ করতে হবে না, হবে না। যদি বলতেন যে আমি এই জায়গায় একটা কাজ করব, তোমাকে সেখানে যেতে হবে, যেতে হবে, এই অস্ত্রটা তুমি ধরো এবং এইভাবে তুমি করবে, মানে প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খ সব কথা কিন্তু বিরসা মুন্ডার মেনে চলতো। বিরসা মুন্ডাকে তিনি ভগবানের চোখে দেখতেন, সবাই দেখতেন। ওখানকার মুন্ডার প্রত্যেকটা মানুষ কিন্তু সম্প্রদায় সবাই বিরসা মুন্ডাকে ভগবানের চোখেই দেখতেন। গয়া মুন্ডাও সেরকম একজন অনুগত ছিলেন। তো তিনি ছিলেন কে? না, তিনি ছিলেন মুন্ডা বিদ্রোহেরই একজন সেনাদলের সেনাপতি, আর তিনি ছিলেন বিরসা মুন্ডার যথেষ্ট অনুগত। সাত নম্বরে কি বলেছে? বিরসা মুন্ডা কোথায় কোথায় তার গোপন ঘাঁটিগুলো গড়ে তুলেছিল? এটাও খুব কিন্তু ইম্পর্টেন্ট। যে কোনো একটা ঘাঁটির নাম তোমাকে দিয়ে দেবে, দিয়ে বলবে এটা কি বিরসা মুন্ডার গোপন ঘাঁটি ছিল, তখন তোমাকে কিন্তু এখান থেকে তুমি এখান থেকে তিন চারটে কোয়েশ্চেন অলরেডি নিজেও বানিয়ে নিতে পারবে যদি এটা মুখস্থ হয়ে থাকে ভালোভাবে। ঠিক আছে, যেখান থেকে প্রশ্ন দেখ পারবে। বিরসা মুন্ডার গোপন ঘাঁটিগুলো হলো খুঁটি, রাঁচি, চক্রধরপুর, বন্দু, তামার, তোরপা, কারা এবং বাসিয়া। এই নামগুলো একটু আলাদা, আমরা সচরাচর যে নামগুলো পড়ে থাকি সেখানের থেকে পুরো আলাদা। তো এই নামগুলো ভালো করে মুখস্থ করবে দু থেকে তিনবার। ঠিক আছে, খুঁটি, রাঁচি, চক্রধরপুর, বুন্দ, তামার, তোরপা, কারা এবং বাসিয়া।
নেক্সট আট নম্বরে বলা হচ্ছে মুন্ডা বিদ্রোহ আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দের কত তারিখে হয়েছিল? আমরা কিন্তু সবসময় সালটা মনে রাখি, কত? আঠেরোশো নিরানব্বই থেকে উনিশশো খ্রিস্টাব্দ অবধি এই বিদ্রোহটা চলেছিল। কিন্তু আমরা এটা কখনো মনে রাখি না যে এই বিদ্রোহের তারিখটা কত। তো এটা বই দেওয়া থাকে কিন্তু আমরা কখনো দেখি না ভালো করে। তো চব্বিশে ডিসেম্বর এই বিদ্রোহ শুরু করার যে একটা সময় সেটা কিন্তু নির্ধারিত করা হয়েছিল, ঠিক আছে? সময়টা হচ্ছে চব্বিশে ডিসেম্বর। নেক্সট, বিরসা মুন্ডার মৃত্যু কিভাবে হয়েছিল? বিরসা মুন্ডার মৃত্যু হয়েছিল রাঁচি জেলে কলেরায় আক্রান্ত হয়ে। তার বয়স ছিল তখন মাত্র পঁচিশ বছর। মাত্র পঁচিশ বছর বয়সে তিনি কলেরা রোগে আক্রান্ত হয়ে মারা যান। আর তখন তিনি জেলেই ছিলেন। অবস্থাটা ভাবো, একজন ভগবান রূপে পরিচিতি পাচ্ছে যিনি, একটা এত বড় বিদ্রোহকে একটা বিশাল রূপ দিচ্ছেন যিনি, সেই মানুষটা মাত্র পঁচিশ বছর বয়সে জেলে কলেরা নামক একটা, তখনকার দিনে সত্যিই খুব ভয়ঙ্কর, এখনও তাই, কিন্তু এখন ওষুধ বেরিয়েছে। তো সেই মানুষগুলোকে তখন দেওয়া হতো না, বেসিক্যালি কোনো ওষুধ দেওয়া হতো না, না হলে কি বাঁচতো না? বাঁচতো অবশ্যই। মারা গিয়েছিলেন। এবার হচ্ছে দশ নাম্বার। দশ নম্বরের প্রশ্নটা সত্যি ইম্পর্টেন্ট যে ধরতি আবা বা পৃথিবীর পিতা কাকে বলা হয়েছে? বিরসা মুন্ডাকে বলা হতো ধরতি আবা বা পৃথিবীর পিতা। ধরতি মানে পৃথিবী আর আবা মানে পিতা। এটা হচ্ছে, এই ভাষাটা হচ্ছে তোমার মুন্ডাদের ভাষা এবং এটা তোমাদের বাংলায় করা আছে যে পৃথিবীর পিতা কাকে বলা হতো? বিরসা মুন্ডা। এবার তোমাকে দিয়ে দেবে বিরসা মুন্ডা আর কোন নামে পরিচিত ছিল, তখন তোমাকে বলতে হবে ধরতি আবা বা পৃথিবীর পিতা। দুটো রকমভাবেই কোয়েশ্চেনে অ্যান্সার দিতে পারবে। নেক্সট, মুন্ডা বিদ্রোহ কে কৃষক বিদ্রোহ বলে অভিহিত করেছিলেন? নরহরি কবিরাজ। আগের দিন যখন আমি কনসেপ্টটা পড়েছিলাম অবশ্যই আমি কিছু এরকম অনেকগুলো কনসেপ্ট নিয়ে এসেছি, নীল বিদ্রোহ, তোমাদের অনেকগুলো বিদ্রোহ সম্পর্কে কিন্তু আলোচনা করা আছে। তো সেগুলো অবশ্যই চ্যানেলটিকে সার্চ করে তোমরা ওখানে প্লেলিস্ট পাবে, সেখানে গিয়েই কিন্তু দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? তো নরহরি কবিরাজ মুন্ডা বিদ্রোহকে কিন্তু কৃষক বিদ্রোহ বলেছেন। তো তোমাদের কোয়েশ্চেনটা এরকম ঘুরিয়েও দিতে পারে যে কৃষক বিদ্রোহ বলে কে অভিহিত করেছিলেন, তখন তোমাদেরকে মনে রাখতে হবে নরহরি কবিরাজ কিন্তু এই মুন্ডা বিদ্রোহকেই কৃষক বিদ্রোহ বলে অভিহিত করেছেন, ঠিক আছে? তো আমি যে প্রশ্নগুলো ছিল খুবই ইম্পর্ট্যান্ট সেগুলো নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করলাম। আর বিশেষ কিছু বলার নেই আমার, মানে আলোচনা করার মতো কিছু নেই। যদি তোমাদের আরও কিছু কোয়েশ্চেন এইখান থেকে জানার থাকে তো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। ভিডিওটি কেমন লাগছে সেটাও জানাবে। আর এর পরবর্তী সময়ে আমি আলাদা কোনো বিদ্রোহের কনসেপ্ট নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো thank you, আজকের মতো আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।